সুপ্রিম কোর্টের আপিল বিভাগের জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান। আজকে থেকে, এখন থেকে জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব ATM Azharul Islam is an innocent man. এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে। Truth prevailed and falsehood defeated. জামাতের এবং বিএনপির 6 জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে
এ ভাই মোবাইলটা নামান,
মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। 5 জন, অন্ততপক্ষে 5 জন জেলেই কারাবরণ করেছেন, জেলেই মৃত্যুবরণ করেছেন।
এই টুপি আলাদা মোবাইল নামান।
দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন নির্যাতনের শামিল। জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব সৌভাগ্যবান, তিনি ন্যায় বিচার পেয়েছেন, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছিলেন।
আলহামদুলিল্লাহ।
আমরা এটাও মনে করি এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে। আমরা এটাও মনে করি এই রায় ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের আদালতের মর্যাদা সমুন্নত হয়েছে। এবং আদালত 4টি অবজারভেশন দিয়েছেন, তার মধ্যে প্রথমটি বলেছেন অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাবকন্টিনেন্টের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, এটা ছিল সবচাইতে বড় ভুল। আরো বলেছেন আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল। এবং আরেকটি ইম্পর্টেন্ট কথা বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্রাভেস্টি অফ ট্রুথ, অর্থাৎ বিচারের নামে অবিচার। আরো বলেছেন
এই ভাই মোবাইল না, মোবাইল নামান,
যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে হাজির করা হয়েছিল অতীতের আপিল বিভাগ তার সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে।
নামান না কেন?
ফলশ্রুতিতে আজকে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব কে বেকসুর খালাস প্রদান করেছেন। বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকে। এর এই মাধ্যমে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, সত্য বিজয়ী হয়েছে, মিথ্যা পরাভূত হয়েছে। আমরা একটা আমরা একটা শর্ট অর্ডার চেয়েছি, অ্যাডভান্স অর্ডার চেয়েছি। এই অ্যাডভান্স অর্ডারটা আদালত মঞ্জুর করেছেন। আদালত বলেছেন আমরা চেষ্টা করব আজকেই যেন এবং আজকে এবং কালকের মধ্যে যেন এই শর্ট অর্ডারটা প্রসেস হয়ে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব মুক্তি পেতে পারেন, এই জন্য সকল আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করব। আর আরেকটা প্রেস কনফারেন্স আছে 11:30টায়, বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে। এই প্রেস কনফারেন্সে আপনাদের সকলকেই সনির্বন্ধভাবে দাওয়াত দেওয়া হয়েছে। আর এই রায়ের প্রাথমিক প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশ জামায়াত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আপনাদের সামনে আরো দুটি কথা বলবেন।
ভাই মোবাইলটা না পেছান না একটু ভাই,
ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহাকা। এই সত্যের বিজয় হবে, মিথ্যা যদিও হবে এবং মিথ্যার পতন হবে।
ভাই পেছান একটু আপনারা।
আজকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এই সত্যই প্রমাণিত হয়েছে। অ্যাডভোকেট সচিব বলেছে সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে। আজকে 11:30টায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সাংবাদিক সম্মেলন হবে, সেখানে আমাদের মোহতারাম আমির জামাত প্রেস কনফারেন্স করবে। সেই জন্য আর কোনো কথা বলতে চাই না। আমি পুলিশকে ধন্যবাদ জানাই এবং এই দেশবাসীকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তাদের দীর্ঘ আন্দোলন সংগ্রামে একটি সুস্পষ্ট সুন্দর রেজাল্ট আজকে দিয়েছে। আমি লয়ারদেরকেও ধন্যবাদ জানাই যারা দিন রাত পরিশ্রম করে এই মামলাটি লড়াই করেছেন এবং এটার একটা সুস্থ পরিণতি পর্যন্ত। আমি আপনার সাংবাদিকদের ধন্যবাদ জানাই। বিভিন্ন সময় এই মামলা লড়াই করেছেন এবং এই
এই ভাই বসেন না
সবাইকে ধন্যবাদ। আবারও আমাদের নেক্সট প্রেস কনফারেন্সে।
ভাই, একটু পেছান না আপনারা।
এই রায়ের মাধ্যমে যে অভিযোগগুলো আনা হয়েছিল সাক্ষীরা আদালতে এসে বলেছেন, কেউ কি বিরোধিতা করতে দেখেছেন, 6 দিন বিচার একজন সাক্ষীকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার সন্তানের নাম কি, সে তার ছেলের নাম বলতে পারে না, মেয়ের নাম বলতে পারে না, ওয়াইফের নাম বলতে পারে না, কিন্তু সে ঠিকই এটিএম আজহারুল ইসলামের নাম বলতে পারে।
জামায়াত নেতা এটিএম আজহারের। শুনানির রায় হয়েছে সেকেন্ড চেম্বার আগে এবং সেটি জানিয়েছে আইনজীবী। সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন তার আইনজীবীরা।
এই রায়ের মাধ্যমে এই আগের রায়ের যে সমস্ত ফাইন্ডিং ছিল, এই মিথ্যা সাক্ষ্যের উপর ভিত্তি করে যে সমস্ত সাজা দেওয়া হয়েছিল সবই আজকে অসত্য প্রমাণিত হলো এবং তাকে বেকসুর খালাস প্রদান করা হলো।
আগে দাঁড়াচ্ছেন কেন আপনারা?
আমরা ওই এটাও আজকে এই সুযোগে
ভাই মোবাইলটা নামাইতে হবে ভাই।
এই কথা বলে দিতে চাই, আমরা মনে করি এই রায় পূর্ণাঙ্গ রায় বের হয়ে যাওয়ার পর অতীতের রায় সম্পর্কে এই রায়ের অনেক অবজারভেশন থাকবে। আমরা মনে করি সরকারের উচিত হবে এই পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পরে একটা রিভিউ বোর্ড গঠন করে অতীতের রায়গুলোকে পুনর্বিবেচনা করা,
ঠিক।
যেন মৃত্যু পরবর্তীতে হলেও যাদের সাথে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, তাদের পরিবার, তাদের দল এবং এদেশের মানুষ ন্যায় বিচার পেতে পারে।